You must know you have wing to fly, তাহলে আপনি উঠতে পারবেন। আপনাকে জানতে হবে আপনার পাখা আছে উড়ানোর জন্য, তখনই বুঝতে হবে আপনি আসলেই পারবেন। এখানে এই জিনিসটা নিয়ে এসেছে এই জন্য, ওনার কথা বলেছে, ছেলেরা ওনাকে বসেছে, ওকে মানে নিলাম, কিন্তু সাধারণ মানুষ তো ওনাকে ডিনাই করেনি। আমরা সবাই ওনাকে সাপোর্ট করেছি, কোন দল করলো বা না করলো, জেনারেল মাস ওনাকে পছন্দ করে, ওনাকে সবাই সাপোর্ট করে। আগের ইন্টারভিউতে বলেছিলাম এক বছর ঘনিয়ে গেছে, আগামী মাসেই বর্ষপূর্তি হবে। দুই চারটে ভালো কাজ অবশ্যই হয়েছে, না দেশ চলতো না। ওনাকে দেখেই বিদেশ থেকে নিবেনিস আসতেছে। বাংলাদেশ ব্যাংকের যে বারবার আমাদেরকে বলতে হবে যে আমাদের কিভাবে ব্যাংক লুট করেছে, কিভাবে মানুষ খুন করছে, কিভাবে আয়নাঘরে গেছে, আমরা অন্তত তার থেকে নিষ্কৃতি পেয়েছি। কিন্তু মানুষের আশা অনেক, ইকোনমি, সমাজ ব্যবস্থা যেটা বিভাজন হয়েছে, সেই জায়গায় আমি মনে করি উনি সাকসেস। তবে পদত্যাগের কথা বলাটা উচিত হয়নি। কেন? আমরা সবাই ওনাকে সাপোর্ট করছি, জনগণ ওনাকে সাপোর্ট করছে। যদিও কোনো ওনার কোনো অ্যাম্বিশন ছিল না প্রধান উপদেষ্টা হওয়ার, তাহলে উনি এটা কোনোদিন করতো না। ছাত্ররা বসিয়েছে, আমরা মেনে নিয়েছি। আসার পরে আমাদের আশা বেড়ে গেছে, ওনার থেকে আমরা চাই। এখানে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর বিভিন্ন রেঞ্জের তাদের আরও সক্রিয়তা থাকা উচিত ছিল। এই পর্যন্ত এক হাজারটা গ্রুপ দাবি দেওয়া নিয়ে শাহবাগে এসছে। আপনি জানেন, একদিন শাহবাগে বসলে সারা ঢাকা শহর অচল হয়ে যায়, কেউ ব্যবসার যে গতি থাকে সেই গতিটা স্তিমিত হয়ে যায়। এখানে মনে হয় ওনাদের কিছুটা ব্যর্থতা আছে, ব্যর্থতা আছে ওনার চারপাশে কিছু উপদেষ্টাদের কর্মকাণ্ডে। দেখেন, আমেরিকার প্রেসিডেন্টের বিশ ঘন্টা কাজ করে, তিরিশ কোটি লোক। আপনাদের চিন্তা করতে হবে আমাদের সতেরো হতে আঠারো কোটি লোক, আমরা কত ঘন্টা কাজ করি। ওনার এই বয়সে যেভাবে দেশ বিদেশে দৌড়াদৌড়ি করতেছেন, we appreciate, আমরা ওনাকে ধন্যবাদ জানাই। কিন্তু ওনার আশপাশে কি করতেছে সেটা তো অডিট হওয়া উচিত। ওনার ব্যর্থতা একটা জায়গায়, যেসব উপদেষ্টারা কাজকর্মে গতিহীন, তাদেরকে উনি বদলাতে পারেনি। আমি আরেকটা এক্সাম্পল দিই। যখন প্রতিবেশী দেশের ফরেন সেক্রেটারি এসছে, তখন আমাদের যিনি কিছুদিন আগেও ফরেন সেক্রেটারি ছিলেন, ওনার বক্তব্যটা সরাসরি আমি টেলিভিশনে শুনেছি। ওনার বক্তব্যটা দেখছি শুধু উনি রিডিং পড়েছে, ওনার বক্তব্যে কোনো রকম স্পিরিট, স্পিরিচুয়াল অথবা গতি ছিল না। তখন আমি দুই একজন বন্ধু বান্ধবকে বলছি, ভাই আমরা কি জাতীয় ফরেন সেক্রেটারি পেয়েছি, সবাই আমাকে মারতে আসছে। এখন দেখেন কয় মাস পরে, আট মাস পরে দেখলেন উনি গতিবিহীন ফরেন সেক্রেটারি ছিল। তাহলে কি হলো আমাদের এই জিনিসটা আমেরিকান ম্যানেজমেন্টে বলে কি জানেন আপনি, you make decision quickly, if you make a mistake make decision another decision. আমরা সেইখান থেকে সরে আছি।